মার্কিন যুক্তরাষ্ট্রের সঙ্গে নতুন করে পরমাণু আলোচনা শুরু করার কোনো সিদ্ধান্ত নেয়নি ইরান। বৃহস্পতিবার ইরানের রাষ্ট্রীয় টেলিভিশনে দেওয়া এক সাক্ষাৎকারে এমনটাই জানিয়েছেন দেশটির উপপররাষ্ট্রমন্ত্রী আব্বাস আরাকচি। আরাকচি বলেন, যখন যুক্তরাষ্ট্র ইসরায়েলের ইরানের হামলাকে সমর্থন করল এবং পরে সরাসরি আমাদের পারমাণবিক স্থাপনাগুলোর উপর আক্রমণ চালালো, তখনও আমরা তাদের সঙ্গে আলোচনায় ছিলাম। তিনি আরও বলেন, সাম্প্রতিক আলোচনায় তারা আমাদের জাতীয় অধিকার বিসর্জন দিতে প্রলুব্ধ করার চেষ্টা করেছে, কিন্তু যখন নির্দিষ্ট কিছু ঘটনা ঘটল তখন তারা যুদ্ধ চাপিয়ে দিল এবং অপরাধী ইহুদি শাসক গোষ্ঠীকে আমাদের ওপর হামলা চালানোর সুযোগ দিল। আরাকচি অভিযোগ করেন, যুক্তরাষ্ট্র আলোচনার সময় বিশ্বাসঘাতকতা করেছে। এই তিক্ত অভিজ্ঞতা ভবিষ্যতে তেহরানের কূটনৈতিক সিদ্ধান্ত গ্রহণে প্রভাব ফেলবে বলে জানান তিনি। তবে কূটনৈতিক যোগাযোগ পুরোপুরি বন্ধ হয়নি বলে জানিয়েছেন এই ইরানি কর্মকর্তা। তিনি বলেন, আমি এখনও বিভিন্ন দেশের পররাষ্ট্রমন্ত্রীর সঙ্গে যোগাযোগ রক্ষা করছি। যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের দাবি অনুযায়ী আগামী সপ্তাহে ইরানের সঙ্গে কোনো বৈঠকের আয়োজন হচ্ছে এমন ধারণাও নাকচ করে দিয়েছে আরাকচি। তিনি বলেন, যুক্তরাষ্ট্রের বক্তব্যে পরস্পর বিরোধিতা রয়েছে। এখন পর্যন্ত তাদের সঙ্গে নতুন কোনো পরোক্ষ আলোচনা নির্ধারিত হয়নি। Desk news, Kamruzzaman Kamrul, NAN TV.